আজকে আর মিল হলো না।
ডল ভেবেছিলাম কি।
tollywood এর নতুন জুটি শ্রাবন্তী চ্যাটার্জী আর jeetu kamal. valentine's day দিন অর্থাৎ শুক্রবার মুক্তি পেল তাদের নতুন ছবি বাবুসোনা। বিজলি সিনেমা হলে হলো ছবির প্রিমিয়ার, আর যেখানে ব্রাউন রঙের গাউনে একেবারেই ডল সেজে হাজির অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী, আর তার একটু পরে এলো জিতু। সব মিলিয়ে প্রিমিয়ারের ছবি রইল আপনাদের জন্য, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
ভাই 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 ভালো লাগে।
দিদি, এইটা একটু ধরবে দিদি, একটু এইটা দিদি,
মিডিলটা পসিবল হবে না, প্লিজ ডান দিক থেকে নিয়ে চলে যান।
দিদি
হ্যাঁ হ্যাঁ,
আমাকে মিডিল থেকে জায়গা করে দাও, মিডিল থেকে জায়গা করে দিতে হবে।
চলো যাবো।
হ্যাপি valentine's day সবাইকে। আমি আমার সব থেকে ভালো লাগছে যে অনেক বছর পর বিজলিতে আমাদের ছবির প্রিমিয়ার হচ্ছে, আর কারণ এই সিঙ্গেল স্ক্রিন থেকেই আমাদের ছবিতে মানে আমরা কাজ করেছি, মানে কি বলবো, এই যে বাবুসোনা সবাই দেখতে যাচ্ছে, সেটাই আমার valentine's day সফল হওয়ার। চলছে কি পরবো কি লুক করবো, আর সবসময় একটা টেনশন চলছে যে কখন রিলিজ হবে কখন হয় না, বুঝতেই পারছো আজকে পরীক্ষার ফলাফল, এতদিন পরীক্ষা দিয়ে এসেছি, আজকে রেজাল্ট, তো বুঝতেই পারছো একটা টেনশন সবসময় থাকে। তো আপাতত সবার খুব ভালো লাগছে, সেটাই আমার ভালো লাইফের ভ্যালেন্টাইন, তোমাদের সবার ভালোবাসা, ভালো থাকা। Thank you. পুরোটা রেড নয়, এটা মারুন। আজকে আর মিল হলো না।
দেখো আগে ছবিটা, মজা পাবে, মজা পাবে সবাই। হয়ে গেছে, টেনশন কি দেবো? আর অংশুমান প্রত্যুষের ছবি, টেনশনের কোনো ব্যাপারই নেই। ডল ভেবেছিলাম কি ভাবিনি। তুমি কেমন আছো?
আজকে কিন্তু রেড হোয়াইট দেখেছো তোমার হোয়াইট?
তুমি সামনে এসে বলো এটা। না না, ও সুন্দর দেখে, নতুন করে কি বলবো?
না, এটা কিন্তু প্রমোশনে সবসময় বলেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর ডে ওয়ান থেকে বলেছে।
তোমরা বলো, তোমরা বলো।
সই আজকে valentine's day বেরিয়ে গেছে আমাদের ছবি বাবুসোনা, হলে গিয়ে দেখো, এনজয় করো, নিজেদের এন্টারটেনমেন্ট করো।
ধরে ধরে।
বিশ্ব
আমি এরম আছি ভাই, আমি কি
পাঠিয়ে দিচ্ছি আমি।
চ না ভেতরে চ না রে।
এবার।